আসসালামু আলাইকুম, আমার নাম নীলা, আমার বাড়ি কোম্পানিগঞ্জ। আমি লাইফে একটা ভুল করছি, ঠিক আছে, অল্প বয়সে বিয়ে করছি। এখন আমি আবার নতুন কইরা জীবন সঙ্গী, আমি আবার নতুন করে সংসার করতে চাই, ঠিক আছে। আমার আগের হাজবেন্ড চলে গেছে। এখন যদি ওইরকম কোনো মানে মনসত্ব, আমি আবার বিয়ে করতে চাই।
হ্যাঁ।
যদি এরকম কোনো ভালো মানুষ থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ আমার সাথে না, ভাইয়াদের সাথে করবেন, যেহেতু ওনাদের অফিসে আমি আসছি, আমার নিজস্ব কোনো ফোন নাই। আর দয়া কইরা মানে মনে করেন যে কেউ হাসি ঠাট্টা টিটকারির জন্য ফোন দিয়েন না, ঠিক আছে। যদি এরকম ভালো মানুষ হন, দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বিয়ে করতে চাই, ঠিক আছে। আমি অভিনয় না, প্রেম ভালোবাসার জন্য আমি এই ইন্টারভিউ দিতেছি না ভাইয়াদের কাছে।
দাঁড়িয়ে রয়েছে একজন আপু, জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাইয়া, এই তো ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা,
নীলা। নীল শাড়ি পরেছেন, দেখতে সুন্দর লাগছে। পিছনে নী- আবার সিম সিম গাছ। আহ, নীলা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সিলেটে।
সিলেট। আপনি বলেছেন আপনার বিয়ে হয়েছিল, একটা মেয়ে আছে, তাই না?
জি।
আহ, মেয়ের বয়স কত বর্তমান?
আমার মেয়ের বয়স নয় সাড়ে নয় বছর।
আহ, মেয়ে লেখাপড়া করছে না?
জি।
আহ, এই যে আপনাকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, আহ, আপনার আশেপাশে অনেক মেয়েদের বিয়ে হয়েছে, সংসার করছে, তাই না?
জি।
আপনি স্বামীর সংসার আদর সোহাগ পাচ্ছেন না, ভালোবাসা পাচ্ছেন না, কিংবা দিন শেষ হলে এক মানে মনের কথা খুলে বলার জন্য তো একজন লোক প্রয়োজন। ভালোবাসার কথা, যে কোনো কথা আহ, খুলে বলার জন্য তো একজন লোক বা জীবন সঙ্গী প্রয়োজন। সেই লোকটা আপনার জীবনে নাই, খুব আফসোস হয়।
হ্যাঁ, আফসোস তো অবশ্যই হয়, ঠিক আছে। প্রত্যেকটা মানুষই তার জীবনসঙ্গী চায়। তো আমি একা আছি, আমার তো খারাপ লাগে, ঠিক আছে। এর জন্য মনে করেন একজন জীবনসঙ্গীর জন্যই আপনাদের সাথে কথা বলা আর কি, এখানে আসা।
আশা, আপনি জীবন সঙ্গী খুঁজ খোঁজার জন্য এসেছেন।
জি।
আহ, আহ, যদি আমরা খুঁজে দিই আপনি তার সাথে প্রতারণা করবেন না তো?
না, কেন প্রতারণা করব? যদি এরকম দয়াবান ব্যক্তি হয়, আমার দায়িত্ব নেয়, আমার।